আগামী দু বছর কি তিন বছরের মধ্যে সরকারি চাকরি তুমি পাবেই, আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই পদ্ধতি মেনে তুমি পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও। এইভাবে ওভারঅল পড়াশোনা করে কিন্তু তুমি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারো। আগামী তিন চার বছর পাঁচ বছর পর নিজেকে একটা ভালো জায়গায়, একটা সিকিওর জায়গায় নিজেকে দেখতে পারো। কারণ করোনা মহামারী কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সরকারি চাকরির গুরুত্ব কোথায়। মানে তোমাকে কোনো কোচিং সেন্টারে যেতেই হচ্ছে না, এই কোচিং সেন্টারে যাওয়ার সময়টা তোমার বাঁচ বেঁচে যাচ্ছে এবং তোমার অর্থও কিন্তু বেঁচে যাচ্ছে, এবং তুমি নিজের মতো করে পড়াশোনা করে নিজের মতো করে সরকারি চাকরি পেতে পারো। চাকরি পরীক্ষার পড়া তো তুমি শুরু করেছো, তাই তো? এবার কি কি পরীক্ষা দেবে? আমি তোমাদেরকে বলেছিলাম যে বছরের মানে প্রথম একটা বছর চাকরির পড়া যখন তুমি শুরু করলে আর কি, সেটা উচ্চ মাধ্যমিক দিয়ে হোক বা কলেজ কমপ্লিট হওয়ার পর অথবা কোনো একটা জব তুমি করছো তার সাথে সাথে চাকরির পড়া চালিয়ে একটা সরকারি চাকরি পেতে চাও, সিকিওর জব পেতে চাও, সেক্ষেত্রে তুমি কোন কোন পরীক্ষা দেবে আমি সেই জিনিসটা নিয়ে আজ সুন্দর করে বলবো যে কোন কোন পরীক্ষা তুমি পড়াশোনা করলে একটা পরীক্ষা দিয়ে তোমার অনেক কটা পরীক্ষা কভার হয়ে যাবে। কিভাবে তুমি পড়বে সেই পদ্ধতি আমি এর আগেই বলেছি, আগের ওই ভিডিওটা তোমরা দেখে নিও, সুন্দর করে ওখানে বলা আছে। এবার কথাটা হচ্ছে কি কি পরীক্ষা তুমি দিতে পারো এটা তোমাকে বুঝতে হবে। তোমার প্রথম কাজ আমি বলেছিলাম সারাদিনের রুটিনটা কেমন হওয়া উচিত। সকালবেলা স্বাস্থ্য কিন্তু সবার আগে, স্বাস্থ্যের দিকে মন দিতে হবে। স্বাস্থ্য ঠিক থাকবে, ব্যায়াম করবে, দৌড়াবে, মেডিটেশন করবে, তারপরে তুমি পড়াশোনার দিকে এগোবে। শরীর ঠিক থাকলে তোমার পড়াশোনার এনার্জি স্বাভাবিকভাবে একই ছন্দে প্রতিদিন চলবে, কারণ এখানে কনসিস্টেন্সি কিন্তু প্রয়োজন। একদিন হট করে দশ ঘন্টা পড়লাম দিয়ে সাত দিন ঘুমালাম, এটা কিন্তু সরকারি চাকরির ফরম্যাটে ফিল্ডে তুমি লড়তে পারবে না এরকম করলে। তাই কনসিস্টেন্সির জন্য কি প্রয়োজন তোমার? তোমার স্বাস্থ্য ঠিক রাখতে হবে, তোমার স্বাস্থ্য ঠিক রাখতে হবে এবং টাইমলি খেতে হবে, এবং খাওয়ার মধ্যে তোমাকে একটুখানি স্বাভাবিক ছন্দ আনতে হবে। মানে হুটহাট উল্টাপাল্টা খাবার, উল্টোপাল্টা টাইমে রিচ খাবার, প্রচুর খাবার, এই জায়গাটা তোমাকে মেনটেন করতে হবে যদি তুমি আগামী দু বছরের মধ্যে সরকারি চাকরি পেতে চাও। সেই নিয়েই আজকে কথা। এবার দেখো, তুমি যে পরীক্ষা দেবে, প্রথমে এক বছর তোমার কি টার্গেট ছিল যে আমি কোনো চাকরির জন্য পড়ছি না, আমরা আমি শেখার জন্য পড়ছি, আমি জ্ঞান অর্জনের জন্য পড়ছি, আমাকে পুরো ভালো মতো ডিটেলসে অঙ্কটা জানতে হবে, ইংলিশটা জানতে হবে, জিআই জানতে হবে, জিকের পার্ট ওয়াইজ সমস্তটা ভালো করে পড়তে হবে। এই জন্য তোমার ছ মাস থেকে এক বছর সময় লাগবে। এই ছ মাস এক বছর তোমার কোনো সরকারি চাকরির প্রতি কোনো আশাও থাকবে না এবং তোমার ওরকম কোনো পার্টিকুলার ব্যাপার থাকবে না যে এটা আমার টার্গেট। তোমার টার্গেট হচ্ছে তখন জ্ঞান অর্জন করা এবং যে কোনো পরীক্ষা তুমি ফর্ম ফিল আপ যেটাই তোমার সামনে আছে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেবে। জাস্ট পরীক্ষা দেওয়ার অভ্যাসটা তৈরি করা, যে পরীক্ষার হলটা কেমন হয়, সেখানে পরীক্ষা দিতে গেলে কীরকম জিনিস ফেস করতে হয়, পরীক্ষার ফরম্যাটটা কি তুমি জানো না, এই জিনিসের জন্য প্রথম একটা বছর সেখানে কোনো আশা থাকবে না। কিন্তু যখন এই আট থেকে দশ মাস কি এক বছর কমপ্লিট হবে, এবার তোমার টার্গেট হচ্ছে এবার তোমাকে চাকরি পেতে হবে। সেটা তুমি কি করে করবে? প্রথম এক বছর নিজেকে তৈরি করলে, এবার তুমি এক বছর কোন কোন পরীক্ষার জন্য পড়বে। তোমাকে বুঝতে হবে পরীক্ষা ক প্রকারের হয়, একটা কেন্দ্র সরকারের পরীক্ষা হয়, একটা রাজ্য সরকারের পরীক্ষা হয়, এই দুটো প্রকারের কিন্তু পরীক্ষা হয়। কেন্দ্র সরকারের কি কি পরীক্ষা আছে, রাজ্য সরকারের কি কি পরীক্ষা আছে, কোন কোন পরীক্ষা প্রত্যেক বছর হয়, কোন কোন পরীক্ষার পড়া পড়লে আমার বাকি পরীক্ষাগুলো কভার হয়ে যাবে, কোন পরীক্ষার পড়াগুলো পড়লে আমি খুব সহজেই আমি চাকরি পেতে পারি এবং আমি যে কোনো বেসের হতে পারি। তুমি তোমার মধ্যে যে কোনো বেস থাকতে পারে, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে পারো, তোমার মনে হয় আমি আর্টস নিয়ে পড়েছি, আমি কী করে সরকারি চাকরি পাবো, আমি কী করে অঙ্ক পারবো, কী করে ইংলিশ পড়বো, আমি তো সেরকমভাবে পড়িনি। তুমি পেতে পারো, তুমি পেতে পারো। আর্টস সায়েন্স এখানে কোনো ফ্যাক্টর নয়। তুমি টেন পর্যন্ত যে অঙ্ক করেছো তার মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষায় অঙ্ক ইংলিশ টেন পর্যন্ত পড়াশোনার ভিত্তিতেই কিন্তু আসে, ইলেভেন টুয়েলভের ভিত্তিতে খুব কম আসে, সেটাও তুমি পড়াশোনা করলে রেডি করে নিতে পারো। এবার টেন পর্যন্ত তুমি বিভিন্ন সময় ঘাটতি দিয়েছো, অবশ্যই অঙ্কে ইংলিশে ঘাটতি দিয়েছো, সেই ঘাটতিও মেক আপ করা যায়, সেটা ওই একটা বছরের লম্বা জার্নি, যেটা আমি বলেছি, তুমি ভালো করে ওই ভিডিওটা দেখে নিও কীভাবে তুমি কভার করতে পারো। আমি বলছি এক বছর পর থেকে তুমি কি করবে, একটা বছর তো তুমি শিখলে ভালো করে। দেখো কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো হয় তার মধ্যে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এই তিনটে পরীক্ষা বললাম। এর সাথে আরও কিছু পরীক্ষা আছে কেন্দ্র সরকারের, সেই পরীক্ষাগুলো প্রত্যেক বছর বেরোয় বা প্রত্যেক বছর না বেরোলেও এক দু বছর পর পর বেরোবেই, এবং তার ভ্যাকেন্সি কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে হয়, মানে সারা ভারতবর্ষের মধ্যে পাঁচ হাজার কি ছ হাজার কি সাত হাজার এরকম সিট হয়। দু বছর আগে সিজিএল এর সিট হয়েছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, সেটা এক্সেপশনাল, সেটা কিন্তু প্রত্যেক বছর হয় না। কিন্তু প্রত্যেক বছর এই যে এসএসসি যে পরীক্ষাগুলো নেয় কেন্দ্র সরকারের পরীক্ষা, সেখানে কিন্তু সিট সংখ্যা প্রায় পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার এর মধ্যেই ঘোরাঘুরি করে। তাহলে সারা ভারতবর্ষে পাঁচ হাজার কি ছ হাজার, তাহলে তুমি কি ভাববে তাহলে আমি কি করে পাবো? না, তোমার টার্গেট তো একটা সিট নেওয়া, তোমার টার্গেট কি পাঁচ হাজারটা সিট নেওয়া? তুমি একটা সিটের জন্য পড়াশোনা করছো এবং সেটা স্বচ্ছতার সাথে হবে। কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো হয় একদম স্বচ্ছতার সাথে হয়, এখানে তোমাকে ভাবতে হবে না দুর্নীতি নিয়ে। তুমি সুন্দরভাবে পড়াশোনা করো, তুমি চাকরি পাবে, তুমি ওই পাঁচ হাজার জনের মধ্যে নিজের নামটা নিতে পারো।
তাহলে কেন্দ্র সরকারের কী কী পরীক্ষা আমি বললাম, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, আরও এসএসসি জিডি, স্টেনোগ্রাফার, আরও বিভিন্ন পরীক্ষা হয়। এই পরীক্ষাগুলো কিন্তু কেন্দ্র সরকারের পরীক্ষা। এবার রাজ্য সরকারের কোন কোন পরীক্ষা হয় দেখো, রাজ্য সরকারের সবথেকে বড় চাকরি হচ্ছে ডাব্লিউবিসিএস। ডাব্লিউবিসিএস এর সাথে আর কি কি হয় দেখো, ডাব্লিউবিসিএসটা কিন্তু প্রত্যেক বছর হয়। তার সাথে কি কি পরীক্ষা হয়, পিএসসি ক্লার্কশিপ, সেটা প্রত্যেক বছর না বেরোলেও কয়েক বছর পর পর কিন্তু হয়। এছাড়াও মিসলেনিয়াস পরীক্ষা হয়, ফুড এসআই হয়, আরও বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা আছে যেগুলো প্রত্যেক বছর না হলেও দু বছর, তিন বছর, চার বছর পর পর কিন্তু হয়। তাহলে গেল কেন্দ্র সরকারের ওই পরীক্ষাগুলো, রাজ্য সরকারের এই পরীক্ষাগুলো। আরও দুটো পরীক্ষার ভাগ আছে, একটা হচ্ছে রেল। রেলটা কার আন্ডারে? কেন্দ্র সরকারের আন্ডারে। কেন্দ্র সরকারের যে সমস্ত ওই যে পরীক্ষাগুলো বললাম, তার সাথে রেলেরও কিন্তু পরীক্ষা প্রত্যেক বছর হয় বলবো না, এক দু বছর তিন বছর পর পরই কিন্তু হয়। তাহলে রেলের ক্ষেত্রে তুমি গ্রুপ ডি দিতে পারো, তুমি গ্রুপ সি দিতে পারো, এনটিপিসি আছে, এছাড়াও রেলের বিভিন্ন ফরম্যাটের পরীক্ষাগুলো আছে যেগুলো প্রত্যেক বছর না হলেও দু তিন বছর পর পর কিন্তু পরীক্ষা হয়। আরেকটা সেক্টর কোনটা, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। তুমি ব্যাংকিং সেক্টরেও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারো। সেক্ষেত্রে বলবো ব্যাংকিং সেক্টরের প্রশ্ন কাঠামো স্ট্রাকচারটা একটু বাকিগুলোর তুলনায় একটু অন্যরকম এবং লেভেলটা একটু হাই। এবার এই যে চারটে প্রকার আমি বললাম, তুমি কোনটার জন্য প্রিপারেশান নিতে পারো এবং কোনটার দিকে তুমি টার্গেট করলে তুমি বাকিগুলো কভার করতে পারো। তুমি কি এত পরীক্ষার জন্য আজকে এটার জন্য পড়বে, কালকে ওটা, পরশু দিন ওটা, এই করে বেড়াবে নাকি? এই করে কি তোমার এক বছরের মধ্যে চাকরি হবে? হবে না। তোমাকে পাখির চোখ বানাতে হবে একটাকে কি দুটোকে। সেটা কিভাবে আমি বলে দিচ্ছি দেখো। কেন্দ্র সরকারের সবথেকে ভালো চাকরি সেটা হচ্ছে তো ইউপিএসসি বা আইএএস। আমি সেগুলোর প্রশ্নে যাচ্ছি না, ওগুলো কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট ওগুলো কিন্তু পারে না, ওগুলোর জন্য ক্রাইটেরিয়া ঠিক অন্যরকম হয়, তার জন্য পড়াশোনার লেভেলও অন্যরকম হয়। আমি কিন্তু সেটা ধরছি না, আমি ধরছি তোমরা যারা সরকারি চাকরি খুব তাড়াতাড়ি পেতে চাও এবং ভালো একটা চাকরি, সিকিওর জব, লাইফস্টাইল তুমি যারা চেতে যারা পেতে চাও, সেক্ষেত্রে সিজিএল হচ্ছে একটা ভালো পরীক্ষা। সিজিএল আইএএস এর পরেই, মানে কেন্দ্র সরকারের সব থেকে বড় চাকরি আইএএস আইপিএস, তার ঠিক পরেই যদি কোনো চাকরি হয় সেটা হচ্ছে সিজিএল। তার লেভেলটা কিন্তু অনেক বড় হয়। এই সিজিএল এর প্রস্তুতি তুমি যখন নেবে না, তোমার বাকি পরীক্ষাগুলো সব হয়ে যাবে। সিজিএলে কি থাকে? অঙ্ক থাকে, ইংলিশ থাকে, জিআই থাকে, জিকে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, এবং সেগুলো ভালো লেভেলের থাকে।
বোঝা গেল? প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপর মেন্স, তারপরে তোমার টাইপিং, কম্পিউটার, যা যাবতীয় যা হয় তুমি সেগুলো দেখে নেবে, সার্চ করে নেবে, জিনিসগুলো সব বুঝে যাবে। কিন্তু আমি প্রিলির কথা বলছি, প্রিলিমিনারি এবং মেন্স, সেক্ষেত্রে কিন্তু অঙ্ক, ইংলিশ, জিআই, জিকে এই জিনিসগুলো কিন্তু থাকে, ঠিক আছে? এখানে তুমি যদি সিজিএল এর জন্য খুব ভালো মতো পড়াশোনা করো, সেখানে কিন্তু প্রশ্ন কিন্তু বাংলাতে হবে না, ইংলিশে প্রশ্ন হবে। মানে তোমাকে অঙ্কটাও ইংলিশে করতে হবে, জিআই, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো সমস্ত কিছু কিন্তু তোমাকে ইংলিশে করতে হবে। প্রথম প্রথম ভয় লাগবে, কয়েকটা কয়েকটা সেট তুমি করার পর দেখবে একদম সহজ, তো তোমার তখন অতটা বাঁধবে না যতটা তোমার প্রথমে সমস্যা হবে। ভয় পেয়ে থেমে গেলে হবে না যে বাংলাটাই ভালো। দেখো বাংলার থেকে কিন্তু ইংলিশ অনেক বেশি ভালো, কারণ অরিজিনাল প্রশ্নটা কিন্তু ইংলিশে হয়, সেটা কিন্তু বাংলাতে ট্রান্সফর্ম করা হয়। আর ট্রান্সফর্ম প্রশ্ন আর অরিজিনাল প্রশ্নের মধ্যে বোঝার ক্ষেত্রে অনেক তফাৎ আছে। তো ইংলিশ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইংলিশের কয়েকদিন তুমি প্রশ্ন পরীক্ষা বা টেস্ট দেওয়ার পরেই তুমি বুঝতে পারবে ইংলিশ তোমাকে ভয় পাওয়াতে পারবে না, তোমাকে থামাতে পারবে না। তুমি তো বেসিক ইংলিশটা ভালো মতো শিখে নিয়েছো। এই সিজিএলের জন্য তুমি যে পড়াশোনাটা যদি খুব ভালো মতো করো, তোমার সিজিএলের পাশাপাশি এমটিএস খুব সহজ লাগবে তোমার কাছে, সিএইচএসএল খুব সহজ লাগ সহজ লাগবে, এবং কেন্দ্র সরকারের বাকি যে সমস্ত পরীক্ষাগুলো আছে দেখবে সিজিএল এর প্রিপারেশান নেওয়ার পর তোমার বাকিগুলো কত সহজ লাগছে, কারণ ওখানে অঙ্কের যে লেভেল থাকবে বাকি পরীক্ষাগুলো লেভেল তার থেকে একটু ডাউনে থাকবে। ইংলিশের যে লেভেলটা থাকবে ওখানে ডাউনে থাকবে, জিকে জিআই যে লেভেলে থাকবে তার থেকে ডাউনে থাকবে। তার মানে তুমি ভালো লেভেলটা পড়লে বাদবাকি কেন্দ্র সরকারের বাকি পরীক্ষাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তুমি ক্র্যাক করতে পারবে তুমি যদি সিজিএল এর জন্য পড়াশোনা করো। কারণ আমরা তো সমস্ত কিছুর পরীক্ষার পড়া পড়তে পারবো না, আমরা একটাকে টার্গেট করবো। তাই বলছি সিজিএল হবে তোমার টার্গেট। সিজিএলে তুমি অঙ্ক, জিআই, জিকে এগুলো ভালো মতোভাবে সেটগুলো দেবে, প্র্যাকটিস করবে। আমি কিন্তু এক বছর পরের কথা বলছি, যেখানে তুমি প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দেবে, সেটা ভালো মতো মেলাবে, কোথায় বুঝতে পারোনি ভালো করে অ্যানালাইসিস করবে, ভালো করে বুঝে নেবে বিভিন্নভাবে। সেটা কোনো জায়গায় যদি ডাউট থাকে তুমি ভিডিওতে গিয়ে সার্চ করবে যে এই এই টপিকটার ওপর, সেখানে তুমি পেয়ে যাবে। এছাড়া এই যে সিজিএলের জন্য পড়লে, এছাড়া এই সিজিএলের পড়াশোনাটা তুমি আর কোথায় কাজে লাগাবে? তোমার কিন্তু রাজ্য সরকারের পরীক্ষাগুলো কভার হয়ে যাবে। রাজ্যের যে পিএসসি ক্লার্কশিপ বেরোয়, মিসলেনিয়াস বলো বা বিভিন্ন যে পরীক্ষা, ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে তোমাকে হেল্প করবে, কিন্তু ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে একটা অন্য কন্ডিশন রয়েছে, ওখানে জিকে জিকে বেসটা কিন্তু অনেক বড়। তাই তোমাকে কি করতে হবে, সিজিএল এর জন্য যেমন পড়তে হবে তার সাথে দিনে অনেকটা সময় এই জিকের পেছনেও দিতে হবে। ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, অর্থনীতি, সমস্ত যে একদম জিকের যে পার্টটা আছে তোমায় কভার করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স ডেলি বেসিসে পড়তে হবে, এই জায়গাটা তোমায় কভার করতে হবে। দেখবে এগুলো পড়তে ভালোও লাগবে, তোমার কলেজের পড়ার থেকে এইসব পড়াতে দেখবে কত বেশি ইন্টারেস্ট তুমি পাবে।
বা তুমি পড়াশোনা করছো না, কোনো কর্মজগতে রয়েছো, সেখানেও তুমি এইগুলো যখন পড়বে না, দেখবে তুমি কত কিছু নতুন নতুন জানতে পারছো সারা দুনিয়া সম্বন্ধে, সারা ভারতবর্ষ সম্বন্ধে, তোমার ভালো লাগবে, বিশ্বাস করো, তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্ট বাড়বে। তাহলে সিজিএল এর পড়াশোনার সাথে সাথে তোমাকে জিকের পার্টটার পেছনে কিন্তু খুব বেশি পরিমাণে সময় দিতে হবে। তাহলে কি হবে, তুমি সিজিএল এর সাথে সাথে বাকি পরীক্ষাগুলো তুমি দিতে পারবে ওই প্যাটার্ন নিয়ে, আর জিকে যেহেতু তুমি বেশি পড়েছো তাই ডাব্লিউবিসিএস পরীক্ষাও দিতে পারবে এবং রাজ্য সরকারের পরীক্ষাগুলোও দিতে পারছো। তাহলে তোমার টার্গেট কি হবে, সিজিএল এর জন্য যে সিজিএল এর যে সিলেবাস সেই অনুযায়ী খুব ভালো মতো পড়া এবং জিকেটা পড়া, ব্যাস, তাহলে তোমার সমস্ত চাকরি পরীক্ষা কভার হয়ে গেল। এবার হচ্ছে বিষয়টা কি, এবার মেন বিষয় বোঝো, আরেকটা যে পার্ট রয়েছে, এবার দেখো রেলের যে অংশটা রয়েছে, তোমার কিন্তু রেলের পরীক্ষা অতি সহজ লাগবে। তুমি যখন সিজিএল এর জন্য পড়বে না, তুমি সিজিএল এর অঙ্ক, জিআই, ইংলিশ সলভ করবে, রেল অতি সহজ লাগবে। রাজ্য সরকারের পরীক্ষাগুলো তো অতি সহজ লাগবেই, রেল অতি সহজ লাগবে। রেল দেখবে গ্রুপ ডি ক্র্যাক করা তোমার কাছে কোনো ব্যাপারই না, তারপর রেলের এনটিপিসি ক্র্যাক করা কোনো ব্যাপারই না, যেগুলো নন টেকনিক্যাল লাইনের কথা বলছি। টেকনিক্যাল ফিল্ডের পড়াশোনা ওটা কিন্তু আলাদা, আমি নন টেকনিক নন টেকনিক্যালের কথা বলছি, যেটা সাধারণভাবে সমস্ত স্তরের ছেলেমেয়ে যে পরীক্ষাগুলো বসতে পারে, যেখানে কোনো সায়েন্স বা কমার্স এই সমস্ত কোনো ব্যাপার লাগে না, যেখানে একদম তুমি সায়েন্স আর জানিয়েই পড়ো, তুমি ফর্ম ফিল আপ করতে পারবে রেলের যে পরীক্ষাগুলোতে, সেই পরীক্ষাগুলো কিন্তু তুমি সুন্দরভাবে ক্র্যাক করতে পারো, তোমার কাছে খুব সহজ লাগবে। তাহলে তোমার তার সাথে কি করতে হবে, তোমাকে প্রতিদিন সকালে কিন্তু দৌড়টা কন্টিনিউ রাখতে হবে, কারণ তুমি এছাড়া রাজ্য সরকারও বিভিন্ন পরীক্ষা দিতে পারবে। কী কী পরীক্ষা, প্রত্যেক বছর ওই কনস্টেবল বেরোয়, পুলিশ বেরোয়, এই কিছু কিছু পরীক্ষা আছে, আর্মির পরীক্ষা বেরোয় কেন্দ্র সরকারের, এগুলোর জন্য কিন্তু তোমাকে মাঠ পাস করতে হবে, সেজন্য তোমাকে দৌড়াতে হবে, দৌড়ের দক্ষতা আনতে হবে, সেজন্য তোমাকে প্রত্যেক দিন ওই যে ব্যায়াম এবং দৌড়ানো এগুলো প্রত্যেক দিন তোমাকে চালাতে হবে। আরেকটা যে অংশ রয়ে গেল সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর, ব্যাংকিংয়ের যে সমস্ত পরীক্ষা আছে। দেখো তুমি যদি একটু ভালো লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার বেস যদি ভালো হয়, তুমি ব্যাংকিং সেক্টরে অবশ্যই পরীক্ষা দিতে পারো। কিন্তু তোমার বেস যদি অতও ভালো না হয়, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সেই লেভেলের স্টুডেন্ট যদি না হয়ে থাকো, আমি বলবো ব্যাংকিং সেক্টরে পড়াশোনাটাকে তুমি সাইড করে দাও। তোমাকে ব্যাংকিংয়ের পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই, ব্যাংকিংয়ের পড়াশোনা করার প্রয়োজনই নেই, কারণ ব্যাংকিং বাদে বাকি যে সেক্টরগুলো আসছে না, খুব সহজে তুমি ক্র্যাক করতে পারো, ব্যাংকিং সেক্টর ছোঁয়ারই প্রয়োজন নেই। কারণ ব্যাংকিং সেক্টরের অঙ্ক জিআইটা একটু অন্য লেভেলের হয়, অন্য ধাঁচের হয়, যেখানে তোমার সিলেবাসের সাথে খুব একটা ম্যাচ খাবে না। যেখানে তুমি সিজিএল সিজিএল ডাব্লিউবিসিএসে পড়াশোনা করে তুমি সমস্ত পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারলে, সেখানে কিন্তু ব্যাংকিং সেক্টরটার ক্ষেত্রে কিন্তু তোমার একটা সমস্যা দেখা দেবে, কারণ ওই সেক্টরে পড়াশোনা করলে তোমার কিন্তু এইখানে কোনো হেল্প সেরকম আসবে না, বা এই দিকের পড়াশোনা করলে ব্যাংকিং সেক্টরে হেল্প আসবে না। তুমি চাইলে এটাকে স্কিপ করতে পারো।
সেক্ষেত্রে তুমি কমার্সের স্টুডেন্ট যদি হয়ে থাকো, কমার্স যদি তোমার ভালো লাগে, সেক্ষেত্রে তুমি ব্যাঙ্কিংয়ের জন্য অবশ্যই পড়তে পারো। কিন্তু আমি যেটা ফর্মালি তোমাদেরকে বলতে চাইছি, খুব তাড়াতাড়ি যদি সরকারি চাকরি পেতে চাও, কোনো একটা চাকরি পরীক্ষাকে টার্গেট করতে চাও যেটার মধ্যে দিয়ে বাকিগুলো কভার হয়ে যাবে, সেটার ক্ষেত্রে আমি বলবো সিজিএল এবং ডাব্লিউবিসিএস। সিজিএলের পড়াশোনার সাথে জিকের পার্টটা খুব ভালো মতো পড়া, সিজিএল ডাব্লিউবিসিএস এর মধ্যে দিয়ে তোমার সমস্ত চাকরি পরীক্ষা কভার হয়ে যাবে। এবার আসি তোমার রাইটিংয়ের পার্ট। তুমি তো এদিকে মক টেস্ট দিচ্ছ, তুমি অঙ্ক, জিআই, জিকে, ইংলিশে একদম দক্ষ হয়ে গেছো। এবার তোমাকে মাঠে তো তোমাকে দৌড়াতেই হবে প্রত্যেক দিন, যেটা আমি বললাম। এবার তোমাকে প্র্যাকটিস করতে হবে ইংলিশ রাইটিং করা। তোমাকে কিন্তু রাইটিং সেকশনের ওপরেও জোর দিতে হবে। তুমি প্রতিদিন অল্প অল্পভাবে নিজে থেকে লেখার চেষ্টা করবে। কোনো একটা জিনিস তোমার মাথায় আসলো, কোনো একটা কাহিনী নিয়ে বা কোনো একটা মানে রিসেন্ট কোনো একটা ঘটনা যেটা পেপারে বেরোচ্ছে, সেইটা নিয়ে তুমি বাংলা থেকে তুমি ইংলিশে কী করে নিজের ভাবনার মধ্যে দিয়ে ইংলিশে লিখতে পারো, সেইটা তোমাকে চেষ্টা করতে হবে। এসে লেখা, প্যারাগ্রাফ লেখা, সেগুলোর জন্য তোমাকে কি করতে হবে, ইংলিশের একদম বেসিকটাকে ক্লিয়ার রাখতে হবে। সেন্টেন্সের স্ট্রাকচার কীভাবে তৈরি হয় তোমাকে একদম পার্ট অফ স্পিচ ভালো মতো জানতে হবে এবং ইংলিশের সমস্তটা ভালো করে তোমাকে জানতে হবে। তার জন্য তো তুমি পড়াশোনা করেছো ইংলিশটা, ওই জায়গায় যেন কোনো খামতি না থাকে। তুমি অল্প অল্প করে লেখা প্র্যাকটিস করো। কারণ আমি যে ক্লাসগুলো ইংলিশে আনি, আমি মেনলি তোমাদেরকে ইংলিশ পড়াই, তো সেই ক্লাসগুলোতে ইংলিশে একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স, একদম সুন্দরভাবে পরপর পরপর তুমি ক্লাসগুলো পাবে। সেখানে কোনো ছেদ বিচ্ছেদ তোমার হবে না, কারণ ওখানে ক্লাসগুলো সব পরপর রয়েছে। তুমি একদম চাইলেই একদম জিরো থেকে একদম তুমি মানে হায়ার লেভেল পর্যন্ত ইংলিশ তৈরি করে ফেলতে পারো। রাইটিং তুমি খুব সুন্দর তখন লিখতে পারবে, যেহেতু ইংলিশের সমস্ত টপিক তোমার ক্লিয়ার। তো সেক্ষেত্রে রাইটিং তোমাকে কিন্তু লেখা প্রত্যেক দিন অভ্যাস করতে হবে, কারণ রাইটিং কিন্তু মেন্স পরীক্ষায় একদম ফাইনাল জায়গায় কিন্তু রাইটিং লিখে অনেক পরীক্ষা ক্র্যাক করতে হয়। সব পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমি বলছি না, কিন্তু কিছু কিছু পরীক্ষা থাকে ভালো লেভেলের পরীক্ষা, কারণ তোমাকে তো ওভারঅল নিজেকে স্ট্রং বানাতে হবে প্রত্যেকটা চাকরি পরীক্ষার ক্ষেত্রে যেন তুমি সমান পারফরমেন্স করতে পারো। এবার আরেকটা যে জিনিস সেটা হচ্ছে কম্পিউটারের ক্ষেত্রে কি করতে পারো। দেখো, কম্পিউটারের জেনারেল নলেজ তো তোমার প্রয়োজনই, সেক্ষেত্রে তুমি জেনারেল নলেজ যেটা কম্পিউটারের বেসিসে সেটা তো তুমি জিকে পড়তে পড়তেই পড়বে, তার সাথে তোমাকে টাইপিংটা প্র্যাকটিস করতে হবে। তুমি প্রত্যেক দিন অল্প অল্প করে টাইপিং প্র্যাকটিস করবে প্রত্যেক দিন, অথবা প্রত্যেক দিন সময় না হলেও তুমি সপ্তাহে দুদিন বা তিন দিন তুমি কিবোর্ড নিয়ে চেষ্টা করবে টাইপিং করার। টাইপিংয়ের স্পিড তোমাকে বাড়াতে হবে। এমন না তোমাকে কম্পিউটার একদম শিখে কম্পিউটার সমস্ত কিছু জেনে নিতে হবে, একদম বিভিন্ন কোর্স করে একদম নিজেকে কম্পিউটার শক্তিশালী করতে হবে, এমন বিষয় না। তোমাকে প্রতিদিন ধীরে ধীরে টাইপিং করে যেতে হবে এবং টাইপিংয়ে স্পিড আনতে হবে। এবার দেখো, টাইপিংয়ের ক্ষেত্রে কম্পিউটার হলে ভালো হয়, কম্পিউটার বা ল্যাপটপ, কিন্তু তোমার যদি না থাকে তাও কিন্তু তুমি পারবে। বিভিন্ন কিবোর্ড পাওয়া যায় বাজার চলতি, তিনশো চারশো পাঁচশো টাকায় তুমি একটা কিবোর্ড কিনে নেবে, ফোনের সাথে কানেক্ট করেও কিন্তু তুমি টাইপিং করতে পারবে। কারণ টাইপিংয়ের স্পিডটা তোমাকে আনতে হবে, কারণ বিভিন্ন চাকরি পরীক্ষা থাকবে যেখানে তোমাকে টাইপিং দিতে হবে একদম ফাইনালে গিয়ে।
কারণ টাইপিংয়ে তখন ফেল করলে কিন্তু হবে না, সিজিএল এর ক্ষেত্রেও রয়েছে। কারণ তোমাকে বুঝতে হবে যে তুমি টার্গেট করে রয়েছো যে এই পরীক্ষাটা একদম টার্গেট আমার এটাই পাবো, না হলে হবে না, এরকমটা নয়। তুমি বলতে পারো না কোনটা তুমি পেতে পারো, তোমাকে তো সমস্ত পরীক্ষাগুলোই দিতে হবে। এবং কোনটা কোনোটাতে রাইটিং থাকবে, কোনোটাতে টাইপিং থাকবে, কোনোটাতে মাঠ থাকবে, তুমি কোনো কি একটা নির্দিষ্ট করতে পারো? তোমাকে সব দিকেই নিজেকে দক্ষ বানাতে হবে। মাঠের দিক দিয়েও দক্ষ বানাতে হবে, তুমি দৌড়াতে পারো, তোমাকে টাইপিংয়ের দিক দিয়েও দক্ষতা রাখতে হবে, রাইটিংয়ের দিক দিয়েও দক্ষতা রাখতে হবে যদি সরকারি চাকরি পেতে হয়। তো সেই জিনিসগুলো তুমি ডেভেলপ করো। তুমি চাকরি যদি নাও পাও, নিজেকে এমন একটা শিক্ষিত সমাজে খুঁজে পাবে না, তুমি এটাকে কাজে লাগিয়ে জীবনে বহু বড় কিছু করতে পারবে। সরকারি চাকরি না পেলেও কিন্তু চাকরি তুমি পাবে, তুমি যদি আমার কথা শুনে এইরকম রেগুলার বেসিসে দিনে চার থেকে পাঁচ ঘন্টা কনসিস্টেন্সির সাথে এই কাজটা করে যাও রেগুলার বেসিসে। মাঝে মধ্যে তুমি সপ্তাহে একদিন দুদিন বিশ্রাম নিতেই পারো, যে একদিন একটুখানি ঘুরে আসি কোথাও বা কিছু সিনেমা দেখে আসি, সেটা তুমি করতেই পারো, কিন্তু তোমাকে সপ্তাহে বাকি ছটা দিন কিন্তু পারফরমেন্স করে যেতে হবে, লেগে থাকতে হবে। তুমি দেখো আগামী দু বছর কি তিন বছরের মধ্যে সরকারি চাকরি তুমি পাবেই, আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই পদ্ধতি মেনে তুমি পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও। এইভাবে ওভারঅল পড়াশোনা করে কিন্তু তুমি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারো। আগামী তিন চার বছর পাঁচ বছর পর নিজেকে একটা ভালো জায়গায়, একটা সিকিওর জায়গায় নিজেকে দেখতে পারো। কারণ করোনা মহামারী কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সরকারি চাকরির গুরুত্ব কোথায়। যে সময় সবাই লকডাউনে ঘরে ছিল, সরকারি চাকরি যারা করতো তারা কিন্তু মায়না পেত, তাদের কিন্তু যেতে হতো না। কিন্তু ব্যবসা যারা করছে বা বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু সব একদম ঘরবন্দি হয়ে ইনকামের জায়গা বন্ধ করে বসেছিল। তাই সরকারি চাকরি একটা সিকিওর জব, যেটা তোমার বাবা মার জীবনটাকেও একদম সুরক্ষিত করবে, তাদেরও আর চিন্তা থাকবে না, সংসারের চাপ তুমি নেবে, তোমার জীবনটাই অন্যরকম হয়ে যাবে। আর বিভিন্ন জিনিস জানতে হলে তো Youtube আছেই, তোমাকে ফোনটাকে সৎ কাজে ব্যবহার করতে হবে। কারণ ফোনের দুটো দিক আছে, ভালো দিক খারাপ দিক। খারাপ দিকটা আমাদেরকে সব সময় টানবে, বলবে আয় এগুলো দেখ, এগুলোতে কি আছে বোঝ জান, খুব ইচ্ছা করবে, কিন্তু কি বলতে হবে, দু বছর পর আমি দেখব, এখন না। নিজেকে এইভাবে নিজের মনটাকে বাচ্চা বানাতে হবে। নিজের মন তো একটা বাচ্চা, তাকে তুমি যেমনভাবে শেখাবে সে তেমনভাবে চলবে। তাকে বলতে হবে আগামী দু বছর পর আমি যখন চাকরি পাবো তখন এই জিনিসগুলো নিয়ে আমি একদম মজ মস্তিতে থাকবো, কিন্তু এখন নয়, এখন আমার পড়ার সময়, আগামী দু বছর কি তিন বছরের মধ্যে আমাকে সরকারি চাকরি পেতে হবে। তার জন্য যেটা প্রয়োজন সেই রিলেটেড যা যা ইনফরমেশান আছে আমি সেইগুলো শুধু দেখবো, বাকি জিনিসগুলো পরে পরে, এরকমভাবে তোমাকে কাটাতে হবে। আর কিছু কিছু পরীক্ষায় তো ইন্টারভিউ থাকে, সব পরীক্ষায় নয়, ভালো লেভেলের পরীক্ষাগুলো রাজ্য সরকারের ক্ষেত্রে থাকে। সেক্ষেত্রে তুমি যখন সমস্ত স্টেপ অতিক্রম করে যাবে তখন ইন্টারভিউর জন্যও পড়াশোনা করা যায়। তার জন্য কিন্তু Youtube এ বিভিন্ন ভালো ভালো ভিডিও রয়েছে, ভালো ভালো ক্লাস রয়েছে, সেগুলো তুমি দেখে নিজেকে তৈরি করতে পারো ইন্টারভিউতে কেমন প্রশ্ন আসে।
মানে তোমাকে কোনো কোচিং সেন্টারে যেতেই হচ্ছে না। এই কোচিং সেন্টারে যাওয়ার সময়টা তোমার বাঁচ বেঁচে যাচ্ছে এবং তোমার অর্থও কিন্তু বেঁচে যাচ্ছে, এবং তুমি নিজের মতো করে পড়াশোনা করে নিজের মতো করে সরকারি চাকরি পেতে পারো। কারণ তুমি নিজে সবথেকে ভালো জানো তুমি কোনটাতে বেশি দুর্বল। কোচিং সেন্টার কোচিং সেন্টারে সেই টিচারটা কিন্তু নয়, সে কিন্তু জানে না তোমার কোনটাতে দুর্বলতা আছে। তুমি সবথেকে ভালো জানো, তুমি নিজে নিজের টিচার হবে এবং নিজের সেই দুর্বল জায়গা, যেই জায়গাটা তুমি পারো না, সেটাকে তুমি ঠিক করবে এবং এগিয়ে যাবে। এভাবে সরকারি চাকরি তোমার একদম নিশ্চিত। আর কোনো কিছু যদি জানার থাকে কমেন্টে কমেন্ট করো, ঠিক আছে, সেখান থেকে। আর ইংলিশ যদি ভালো মতো শিখতে হয় আমার এই ক্লাসগুলো পরপর দেখো, দেখো ইংলিশের প্রতি একটা দক্ষতা চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, যারা তোমার মতন ঠিক সরকারি চাকরি পেতে চায়, খুব তাড়াতাড়ি একটা সিকিওর জব পেতে চায়, তাদেরকে শেয়ার করো, তারা দেখুক এবং নিজেকে তৈরি করুক। এভাবেই তোমরা সঠিক পথে চলো এবং নিজের কেরিয়ারটা গঠন করো, নিজেকে একটা বড় জায়গায় নিজেকে দেখো এবং নিজেকে একটা সফলতার চূড়ান্ত শীর্ষে বা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো।